কথা একটু খোঁচা লাগছে, এত টেনশন করে লাভ আছে?
আসসালামু আলাইকুম। এই যে সেই গাড়ি, যে গাড়িটা আমাকে লাগিয়েছিল, এত বছরের ভিডিও করার কাজ আজকে লেগেছে। আজকে দেখতে পাবেন কিভাবে গাড়িটা লাগলো। প্রথমে লাগার পরে তো সে অনেক ক্ষমা চাইলো, অনেক চাইলো, বললাম যে না ঠিক আছে দেখেন। সে তো আমাকে মানে প্রথমে এসে দাঁড়াতে চায়নি, সে চলে যেতে চেয়েছে। সে বলতেছে সামনে কাউন্টারে দাঁড়াবে। আমাদের নদ্দা যে স্টেশন, এটা তো আসলে খুবই জঘন্য একটা স্টেশন। মানে এই রাস্তাটা আজ সড়ক থেকে নদ্দা পর্যন্ত, আপনার নদ্দার পরে ব্রিজের পরে আবার একদম ফ্রি। সমস্ত লোকাল গাড়ি বলেন, বাইরের গাড়িগুলো বলেন, সব এখানে আছে এবং সমস্ত কাউন্টার নদ্দাতে আছে। এখানে একটা খুবই মানে বেকাচেকা লাগে এবং এত বছরে মানে কখনো আলহামদুলিল্লাহ লাগেনি, কিন্তু আজকেই লাগলো। লাগার পরেও উনি একটু সরি না বলে উনি প্রথমে আমার লুকিং গ্লাস ভাঙলো, এরপর আরও লাগালো। সরি না বলে উনি মানে চলে যাচ্ছে, পুরো টান দিয়ে, পুরো এত জোরে টান দিয়ে উনি কোকোলা চলে গেছে। আমিও ওনার পিছে পিছে একদম টান দিয়ে ওনার কাছে কোকোলা আমি ওনাকে ধরছি, কিন্তু উনি চিন্তাও করতে পারে নাই হয়তো যে আমি এই কাজটা করতে পারবো। পরে যাক, আমার গ্যারেজের ভাই, আমার হাজব্যান্ড গেল, গিয়ে ওদের সাথে কথা বললো। ওরা বারবারই একই কথা বললো, সরি বললো, সরি বলতেছে। পরে সার্জন সাহেব আসলো, পুলিশ ভাই আসলো। পুলিশ ভাই বলতেছে, মানে উনি ভাবছে যে অন্য অন্য ড্রাইভার, যে অদক্ষ ড্রাইভারের কারণে হয়েছে, যে ঠিক আছে লাইসেন্স দিতে।
বড় হয় না,
পরে লাইসেন্স আমার এত বছরে দশ বছরে এই মাত্র এই আজকেই কেউ লাইসেন্স দেখলো, আলহামদুলিল্লাহ। আর নয়তো কেউ আমার লাইসেন্সে হাত দিতে হয় না কাউকে।
আরেকজন দেখে তো
পরে উনি গাড়ির ভিডিও করে দেখলো, মানে নাম্বার দিয়ে উনি দেখলো যে কোনো মামলা বা কোনো কিছু আছে কি না।
আমি একটু পড়াই গিয়েছি।
তাও উনি কিন্তু প্রথমে একটু অন্য কথা বলেছিল, পরে উনি সব দেখার পরে উনি আসতে সাইড কাটে চলে গেছে।
টাকাগুলো দেখো।
না, আমি দেখিনি।
মানে আসলে মানুষের কিছু যাত্রী আছে ছিল যে ওদের পক্ষে কথা বলতেছিল, মানে মীমাংসা করার জন্য, তাড়াতাড়ি করে চলে যাওয়ার জন্য।
বাল নিচ্ছি দেখি।
কিন্তু আমার ভিডিওটা দেখার পরে সবাই চুপচাপ, মানে সবাই চুপ হয়ে গেল যে ওইটা তো দাঁড়ানোই ছিল গাড়ি, ওইটা তো আপনাকে ওভারটেক করে চলেই আসলো, দাঁড়ানোর পরও আপনি মানে পরে টান দিয়ে উনি গাড়িটা লাগাই দিল। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বড় কোনো ক্ষতি হয় নাই, এটাই হলো সবচেয়ে বড় কথা।
তোমার কালকে পরীক্ষা, ডাক্তার নিয়ে যান হইলে
তার জন্য আল্লাহর কাছে কোটি কোটি গুণ শুক্রিয়া।
আমাদের তো আসতে তুমি
তুই যাই না পড়ালেখা করতে
যাক, পরে সারা দিন আর কি করব, মানে কি ভাগ্য, যাচ্ছিলাম একজন রুগী দেখতে, যাত্রাটা নিয়তটা ছিল শুভ যে একজন রুগী দেখতে যাব, আর দেখা হলো না।
কি করবে? আমি কি আর পড়া
রাস্তা ফ্রি হলে তো একটু দেরি।
পরে আবার চলে আসলাম। যারা গাড়ি চালান তারাই আসলে বুঝতে পারবেন এখানে অন্যটা কার ছিল।
এই যে আমি কানেক্টিং রোড থেকে বেরিয়েছি, বেরিয়ে মেইন রোডে উঠে উঠলাম। এই গাড়িটায়, এই যে এই গাড়িটাই আমাকে অ্যাক্সিডেন্ট করে। সবাই ভালো করে খেয়াল রাখবেন। এই যে আমরা দুজনে যাচ্ছি পাশাপাশি। এই যে আমি ইন্ডিকেটার আগেই দিয়ে ফেলি, আজের সড়কে আসার পরে আমি ইন্ডিকেটারটা দিই। এই যে আমি খুব ভয় পেয়েছিলাম, কিন্তু ওদেরকে কাউকে দেখতে পাচ্ছি না, সেজন্যই নামতে হলো। পুরা রাস্তার জ্যাম দেখে পরে আমি গাড়ি সামনে এনে রাখি।
আচ্ছা, এটা কি কাজ করলেন ভাইয়া? না না, আমি আমি কোনো না না এটা কোনো দোষ না।
আসলে আমাদের নদ্দার এই জায়গাটাকে সংস্কার করা দরকার। এখানে লোকাল বাসগুলো যেমন দাঁড়ায়, এই ইন্টারসিটির বাসগুলো সব দাঁড়ায়, সব। এই জন্য এখানে যারা এখানে এলাকাবাসী, যে আমরা যারা বসবাস করি, আমাদের এখানে বাচ্চাদেরকে স্কুলে নিতে যেখানে আমাদের এক মিনিটও লাগার কথা না রাস্তা পার হতে, সেখানে আমাদের দেখা যায় পাঁচ মিনিট দশ মিনিট লেগে যায়। নর্দার ব্রিজের ওই পারে পুরোটা ফাঁকা থাকে, আর এই পাশে পুরো জ্যাম থাকে, পুরো জ্যাম। মানে এটা আসলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে আসলে সবাই দেখা দরকার এই জিনিসটা, যে এখানে পুলিশও দাঁড়ায় থাকে, সার্জেন্ট দাঁড়ায় থাকে হারের সড়কের মাথায়, কিন্তু না, এখানে কোনো এর কোনো সমাধান হয় না। এখানে বাস দাঁড়াবে, লোকাল বাস এবং ইন্টারসিটির বাসগুলো। এখানে সমস্ত কাউন্টার, সমস্ত দেশের কাউন্ট মানে এলাকার কাউন্টার এই নদ্দাতে আছে। ঢাকার থেকে এখানে যে কাউন্টার, কুড়িলের পরে এখানে কাউন্টার, আর এখানে আশেপাশে কোথাও কোনো কাউন্টার নেই। ভদ্রলোক আমাকে বলছে যে এই ব্রিজ পরে সামনেই আমাদের কাউন্টার, কাউন্টারে আসেন। আমি তো চিন্তা করলাম যে এখানের পর আর কাউন্টার কোথায়, এখানে তো আশেপাশে কোথাও কোনো কাউন্টার নেই। সে আবার অনেক দূরে হয়, বাড্ডা নয়তো মালিবাগ কাউন্টার। সে আমাকে রাস্তা চেনাচ্ছে, আমি তখন হাসতেছি যে এটা কোনো কথা হলো। পরে যাক, ওদের সাথে তো আসলে বিহেভিয়ার তো যার জন্মগতই যেরকম, ওরা বুঝে গেছে, বলতে বারবারই বলতেছে যে ম্যাডাম ভালো মানুষ, আপা ভালো মানুষ, আপা মাফ করে দেন, ক্ষমা করে দেন। এরপরও কিছু মানে আমার গ্যারেজের যে ভাই, ও বলতেছে না, ওদেরকে কিছু পানিশমেন্ট না করলে ওরা ভালো হবে না, ওদের পানিশমেন্ট করতে হয় ওদেরকে। পরে খুবই সামান্য কিছু নিয়েছে, যেটা আমি পরে বললাম যে এটা না নেওয়াই দরকার ছিল, এটা নেওয়ার কোনো দরকার ছিল না, আমার যে ক্ষতি হয়েছে এই ক্ষতির এটা কিছুই না। বলে যে থাক, যা দিছে তাই, আমরা তবু এদের একটু মানে মনে থাকবে, না নিলে তোদের মনে থাকবে না।
আপু, তুমি মোবাইলটা সরাও, মোবাইলটা রাখি দাও।
পরে আর কি করব, এই সারাদিন গাড়ির পিছনে খাটলাম। গাড়ির পিছনে সারাদিন খাটার পরে এই যে বাসায় রাত্রে গাড়ি নিয়ে আসলাম ঠিক করার পরে। এখন যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ বড় বিপদ থেকে বাঁচিয়েছেন, তার জন্য শুকরিয়া আদায় করি। আসলে আমাদের চলার পথে সব সময় কোনো না কোনো বিপদ আসতেই পারে, এটা আমাদেরকে মেনেই নিবে, ভয় পেলে হবে না।